আমরা এখন বিয়ের দাওয়াতে যাচ্ছি। সাইন দাও, চলো।
হ্যাঁ,
ডাকস, চলো। প্রচণ্ড গরম,
এতগুলো হাঁস কেন এখানে?
কুমিল্লায় মারাত্মক গরম।
ইয়েস, একটা পুকুরে লাফ দিলে তুমি ডুবে যেতে পারো, বাট পুকুর অনেক ঠান্ডা।
হ্যাঁ, পুকুর অনেক ঠান্ডা।
পুকুরে গেলে সব গরম চলে যায়, বা তুমি ডুবে যাবে।
না, আমি তো সাঁতার পারি, আমি ডুববো না।
তুমি পারো, বাট আমি ডুবে গেলাম। হাঁসও পারো,
হাঁসও পারে, মুরগিও পারে, তুমি পারো না।
আমি জানি না কেন।
কি সেটা?
দেখো হাঁস করতে চাবে, ওরা বুঝেও না আমরা ওদের পিছনে। এখন দেখ,
চিকেনগুলো কত সুন্দর। জামাই কোথায় যায়?
I don't know.
জামাই হেঁটে হেঁটে কোথায় যাচ্ছে? কই যায়?
আসসালামু আলাইকুম।
গেছে তো বাসায় সব।
ইজা যাচ্ছে।
চলো। ওরা কারা?
I don't know. I never seen that before.
কত ফিশ দেখো,
এখানে আমরা সুইমিং করি না কেন? সুইমিং করলে আমরা,
কি একটা অবস্থা, এত মাছ,
<laughs> look at that, look at that হাঁস।
প্রচুর মাছ এখানে,
আবার আমরা এখানে ফিশিং করি না কেন? আমরা জাস্ট লাইক ডাজেন্ট অফ মাছ বাই করবো।
এত মাছ এ জায়গায়। বাবা
আমি মাছ খেতে চাই না, মাছ ফিশ করতে চাই।
মানে মাছ ধরতে চাও তুমি, খেতে চাও না।
ইয়েস, বাট আমি খেতে চাই না।
তুমি খেতে চাও শুধু চিকেন।
ইয়েস, যদি চিকেন ওশানে লিভ করতো আমি চিকেন ধরতাম।
চিকেন ওশানে কেন লিভ করবে? চিকেন তো ল্যান্ডে লিভ করে।
যদি করতো তাহলে আমি চিকেনকে ধরতাম।
তোমার কেমন লাগতেছে? আমরা হেঁটে হেঁটে বিয়ে খেতে যাচ্ছি।
ভালো, বাট এখানে অনেক গরম থাকবে।
সব কিছুই ঠিক আছে, কিন্তু গরমের জন্য আমরা একটু ডিস্টার্ব হইতেছে, এই তো।
ইয়েস, আর আমাদের একটু ওয়াটার লাগবে, like swimming pool.
Swimming pool লাগবে।
ইয়েস,
ঠিক আছে, আগে চলো আমরা হেঁটে হেঁটে বিয়ে খেয়ে আসি। বিয়েটা অনেক সুন্দর আয়োজন করা হয়েছে।
I think swimming পুলের ইয়াটা শুরু করছে আজকে, এগুলো সবকিছু শুরু করছে, গাছ ভেঙে ফেলছে। I think আবার
I think এদিকে নাকি? হ্যাঁ, এই তো বিয়ে বাড়ি, আমরা এসে পড়ছি।
আমরা এসে পড়ি।
জাস্ট 2 মিনিটস লাগছে আমাদের বিয়ে বাড়িতে হেঁটে আসতে।
2 minutes,
হ্যাঁ,
2 minutes. What the hell?
এটা একটা গ্রামের বিয়ে, আমার চাচাতো শালার বিয়ে। সবাই দাওয়াত খেয়ে ফেলছে সবাই।
What are they doing? Okay, first আমরা late.
Lots, আমরা লেট, অলওয়েজ লেট আমরা, ঠিক আছে, Even in school.
Yes, even in school.
সালাম আলাইকুম ভাই। না, আসছি ভাই মাত্র।
Even in school. আরে গরম, সুন্দর। হ্যাঁ হ্যাঁ, জর্দা, মুরগি ভিতরে। এটা হলো টিকা, টিকা ফিশ।
আব্বা, এখানে এত মাছ কেন?
ওই যে তুমি মাছ খেতে চাইছো তখন,
না, আমি ক্যাশ মাংস নাই,
সব ফিশ, সব ফিশ, সব ফিশ আইটেম। এই যে মাংস, ঠিক আছে, সব fish item.
আমি খালি মাংস খাবো। I want only, what is that?
চলো জর্দা, এটা এটা অন্য Pink colour, pink কালারের জর্দা।
Jorda. Jorda red.
এই যে এসে কোন জায়গায়?
Can I have some?
এটা কেমন টেস্টি? না থাক থাক, এটা পুরো ভরা বোরানি।
ওই গ্রিন জিনিসটা কি?
গ্রামের আয়োজন হচ্ছে, ময় মুরব্বীরা বসে আছে। আমরা এখন ভিতর দিকে যাই। আমরা দেরি করে ফেলছি, অনেক দেরি করে ফেলছি আমরা।
ইয়েস।
কই রূপো?
আসসালামু আলাইকুম।
এই তো মাত্র।
ভালো আছি। কাশি আর আসসালামু আলাইকুম।
এই যে নানা ভাই, ভাই বসো। নিশাদ খাইছো? নিশাদ খাইছো? বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করে দাও। দাদা ভাই খাইতেছে।
না না ভাই, can I have that? Charge নাই।
ভালো গো আঙ্কেল, কেমন আছেন? আছেন আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
লাইনে থাকেন। কোন সময়?